হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ একটি পল্লীগ্রাম টিভির বড় মানে আপডেট নিয়ে চলে এসেছি। আমার অনেক পল্লীগ্রাম টিভির হাজার হাজার ফ্যান রয়েছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা আমাকে মাঝে মধ্যেই কমেন্ট করেন যে ভাই, যদি পল্লীগ্রাম টিভির কোনো আপডেট পান তো অবশ্যই সবার আগে ভিডিও বানিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, তাদের জন্য আজ খুশির খবর, তারা একটা বড় আপডেট আপনাদের জন্য সামনে নিয়ে এসেছে। তো আপডেটটি হলো, তারা কাজের লোক চায় আরও, মানে বিভিন্ন রকমের কাজের জন্য তারা লোক চেয়েছে। তার মধ্যে যেমন পল্লীগ্রাম টিভিতে একজন মেকআপ আর্টিস্ট চায়, মানে যারা মেকআপের কাজ জানেন তাদের জন্য খুব সুখবর। মানে তারা একজন মেকআপ আর্টিস্ট চায়, কিন্তু সেই মেকআপ আর্টিস্টটা মানে ফিমেল হতে হবে, মানে মেয়ে হতে হবে অবশ্যই। আর তারপর মানে সেটাও জানিয়েছে ওরা, প্রয়োজনে মাসে তাকে দশ থেকে বারো হাজার টাকা দেওয়া হবে, মানে তার মাসিক স্যালারি হবে দশ থেকে বারো হাজার। তো এটা কিসের জন্য? মেকআপ আর্টিস্ট, মানে ফিমেল। আর তারপরে তারা জানিয়েছে একজন মিউজিক কম্প্রেসার প্রয়োজন, মিউজিক কম্প্রেসার, তার ম্যাক্সিমাম স্যালারি থাকবে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। একটু ভেবে দেখেছেন টাকার অঙ্কটা কত বড়? আর তারপরে তারা বলেছে এছাড়াও বিস্তারিত জানতে, মানে আরও কিছু জানতে তারা একটি হোয়াটসঅ্যাপ নম্বরও মানে অ্যাড করেছে এখানে। হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো সাতানব্বই উনপঞ্চাশ তিরাশি তেতাল্লিশ শূন্য ছয়, মানে এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নম্বর, মানে এটাতে যে কল করবেন তারা রিসিভ করবে না, শুধুমাত্র এই নম্বরটাতে আপনারা হোয়াটসঅ্যাপই করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বরটি আরেকবার বলছি, সাতানব্বই উনপঞ্চাশ তিরাশি তেতাল্লিশ শূন্য ছয়। আপনারা এই ভিডিওটা দেখে কতটা উপকৃত হলেন আমি সেটা জানি না, যদি একটু উপকৃত হন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। তো বন্ধুরা, এটাই ছিল পল্লীগ্রাম টিভির একটি বিগ আপডেট। তো এ দেখেন, আমি এখান থেকেই আপনাদেরকে জানিয়ে দিলাম, এই যে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল। আর তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা দেখে যদি সম্পূর্ণ বুঝতে না পারেন, অবশ্যই পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রবেশ করে তাদের কমিউনিটিতে একটা ভালো আপডেট দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পল্লীগ্রাম টিভি চ্যানেলের মানে আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করুন। তো বন্ধুরা, সর্বশেষে আজ আমি আজ কোথাও যাইনি, বাড়ির ছাদেই এই ভিডিওটা দেন বানালাম, দূরে কোথাও আজ যাইনি। তো এটা আমার ভ্লগ চ্যানেল, যারা ভ্লগ ভিডিও দেখতে চান তারা অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। ধন্যবাদ বন্ধুরা।